অন্যকে বুঝিয়ে ক্লান্ত হওয়ার চাইতে নিজেকে বুঝিয়ে শান্ত হওয়াটাই জীবনে সবচাইতে প্রয়োজন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। মনেই হচ্ছে না এটা শীতের সিজন, মনে হচ্ছে একদম ভরপুর গরমের সিজন। মেয়েকে স্কুলে দিয়ে ছাদে চলে গেলাম, এতটাই রৌদ্রের তাপ, এতই বেশি গরম লাগছে।
চলে আসছি এই যে চুয়াই ফল নেওয়ার জন্য। এটাকে কে কী নামে চিনেন জানি না, এটা আমাদের এলাকায় চুয়াই ফল বলে বলি আমরা। এটা দিয়ে আজকে টক রান্না করবো এই ফলগুলি দিয়ে।
কুমিল্লার বউ হওয়ার পরই এই চুয়াই গাছের পাতা দিয়ে যে ভর্তা খাওয়া যায় এবং চুয়াই ফল দিয়ে মাছ রান্না করে খাওয়া যায় এটা শিখেছি। এর আগে আমরা কখনোই আমি জানতাম না, কারণ আমাদের চাঁদপুরে ছিল চুয়াই গাছ, কিন্তু আমরা এই যে টক ফল নামে ওপরের লাল যে আবরণটা ছিল এটা খেতাম, কিন্তু মাঝখানে যে মানে পরিপূর্ণ ফলটা বা পাতা দিয়ে ভর্তা তৈরি করে খাওয়াটা এটা আগে থেকে কখনোই আমরা জানতাম না। তো যা খেয়ে অনেক মজা পেয়েছি, নিজেও খাওয়া শিখে ফেলেছি। তো নিজেও ছাদ বাগানে একটা গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে চুয়াই তুলে নিয়ে আসলাম এবং অনেক পাতা তুলে সেখান থেকে ভর্তা তৈরি করে খেয়েছি। আর এই যে খিচুড়ি রান্না করতেছি না, একদমই সকালবেলা, মাত্র সূর্যটা উঠেছে, হালকা একটু রোদ্রের মানে আলো দেখা যাচ্ছে, তখনই আমি রান্নাঘরে চলে আসলাম নাস্তা তৈরি করার জন্য। তো ভাবলাম যে একটু ঠান্ডা পড়েছে, আজকে একটু ব্যতিক্রম নাস্তা তৈরি করি, চিকেন দিয়ে একটু খিচুড়ি রান্না করি। মানে সকালে নাস্তার জন্য তো একদম চিকেন আলু সব কিছু একসাথে কষিয়ে মুগ ডাল, মুসুরি ডাল, পোলার চাল দিয়ে সুন্দর করে একটা খিচুড়ি রান্না করে নিচ্ছি। তো এটা দিয়ে না মানে সালাদ দিয়ে তারপরে আচার দিয়ে খেতে বেশ ভালো লাগবে। তো সকালবেলা ঝটপট আমার কাছে মনে হয় এরকম নাস্তা হলে কিন্তু মাঝে মাঝে খেতে বেশ ভালোই লাগে। তো গাছ থেকে কয়েকটা কাঁচামরিচ এনে দিলাম, তো আমি কেটেও দিয়েছিলাম, তারপর আস্ত দিয়ে দিলাম। তো যাই হোক, এখানে দুইটা ক্ষীরা, তারপরে একটা টমেটো নিয়ে নিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে সালাদও তৈরি করে নিলাম। তো ছেলেকে টেবিলে ডাকলাম, চলে এসো, মজা করে খিচুড়ি রান্না করেছি। তো আমি না ইদানিং দেখা যায় যে খিচুড়িটা বেশিরভাগই আমি বিকেলে নাস্তা হিসাবে তৈরি করি, তো আজকে না সকালে নাস্তা হিসাবে তৈরি করেছি। একদমই হালকা মশলা, হালকা ঝাল দিয়ে না এই যে মিষ্টি টক মিষ্টি আমের আচার দিয়ে মেখে খেতে বেশ ভালো লাগে। তো আমি এখানে ডিম ভুনাও করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, মানে টেবিলে আনতে আমি ভুলেই গিয়েছিলাম। সকালে আর ডিম ভুনাটা খাওয়া নেই, তবে বিকেলে খাওয়া হয়েছিল, মানে দুপুরে। তো যাই হোক, এই যে সে চুয়াই দিয়ে মানে নাস্তা খাওয়ার পরে টকটাও বসিয়ে দিলাম। এখানে শিং মাছ সুন্দর করে আধা ভাঙ্গা করে দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে তারপরে এই যে অনেকক্ষণ জাল করার পরে আমি দিয়ে দিলাম চুয়াইগুলি। তো অনেক বেশি মজা হয়েছিল এই টকটা, মানে আমি না এর আগে কখনোই চুয়াই দিয়ে টক খাইনি, মানে রান্না করেছিলাম এতটা টেস্ট পাইনি। আমার হাজব্যান্ড অনেক বেশি মজা পাইতো, তো তার কথা ভেবে আমি আজকে রান্না করলাম, সে এত মজা পেয়েছিল, হয়তো আমি আজ রান্না করে দেখি মজা পাবো। তবে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা লাগছিল। তো আরও গাছও আছে, তো ভাবলাম যে আরও একদিন রান্না করে খেতে হবে, এতটাই মজা লেগেছিলো। তো যাই হোক, এই পর্যায়ে এসে টকের মধ্যে আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম।
দিয়ে এই যে টকটা না অনেক সময় নিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়, আর একদমই টাটকা জ্যান্ত মাছ দিয়ে রান্না করলে বেশি মজা। তো এখানে একদমই জ্যান্ত শিং মাছ ছিল, সেটাই কাটা বেছে রান্না করলাম। তো অনেক বেশি মজা হয়েছিল, খেতে ভালো লাগছিল। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এখানে টক রান্না করতে করতে একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তো একটা আপেল খাচ্ছিলাম আর ক্যামেরার সামনে একটু দেখাচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।